এখানে হাজতে কেন আপনি?
হাজতে আসছি আমি বলছি, আজকে ওখানে তুফান তারিখ ছিল, সেটা স্যার বললো যে টাকা জমা দিতে হবে। তো উকিল মোড় ফি নিতে আমি আসছি, এই আসে আটকে গেছি।
কেন আটকে গেলেন আপনি?
কি কারণে আটকে?
এখানে ভিতরে কেন আসলাম?
কে আটকে দিল আপনাকে?
প্রাথমিকভাবে আজকে তুফান সরকারের বিদ্যুৎ কোর্টে সাক্ষীর হাজিরা ছিল, তো তারপর তাকে হাজতে নিয়ে এসে রাখা হয়। তারপর আমরা অভিযোগের ভিত্তিতে দেখতে পারি তাকে হচ্ছে মহিলা হাজতে ঢোকানো হয়েছে এবং সেই মহিলা হাজতে তার স্ত্রী, তার শ্যালিকা, তার শাশুড়ি, তার শ্যালক এবং একজন উকিলের সহকারীকে পেয়েছি আমরা।
আর সাংবাদিকেরা আসছে, আরো আসছে।
সাংবাদিকরা আটকে দিছে? সাংবাদিকের ক্ষমতা আছে আটকে দেয়?
আমি আমার উকিল মোড় ফি নিতে আসছি।
ফি নিতে আসছেন কার কাছ থেকে?
জি, আমি
সিনিয়রের ওকালতনামা নাম্বার কত?
আমার সিনিয়র মোহরি উকিলের নাম হচ্ছে শাহিন, নতুন উকিল।
শাহিন সাহেবের ওকালতনামা নাম্বার কত?
শাহিন না, শাহিন না, মহিলা উকিল শাহিন।
কি মহিলা উকিল নাম কি?
জি, শাহিন ইসলাম শাহিন।
শাহিনুর ইসলামের ওকালতনামা নাম্বার কত?
নাম্বারটা আমার একদম এত স্মরণ নেই এখন ভাই।
দাঁড়ান, আপনি পরে বের করেন।
আপনি কি শুধু কি এখন আপনি একাই আছেন, আর কেউ নাই?
জি না।
স্বাভাবিক নিয়মে সেখানে ঢোকার কথা ছিল না। তো আমাদের কাছে মনে হয়েছে আমাদের পুলিশের যে একজন ইনচার্জ আছেন ওখানে, তার স্বাভাবিক কর্তব্যে অবহেলা হিসেবে প্রমাণিত হয় প্রাথমিক দৃষ্টিতে। সেজন্য তাদের বিরুদ্ধে আমরা বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতেছি, এটা পুলিশের পক্ষ থেকে। আর যারা সেখানে ঢুকেছে, যে পাঁচজন, তাদেরকে পেয়েছি, তাদেরকে আপাতত আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি।
যারা যে
এটা আমাদেরকে ক্লোজ করার প্রক্রিয়াটা শেষ হোক, তারপর আমরা জানাবো।
যেটা নিয়ে কথা হচ্ছে তুফান সরকার নিয়ে কথা বলতে।
আচ্ছা, কয়জন আসামি ছিল ওই হাজতে?
শফিক ভাই জেলা ছিল, আলাস তালা জেলা, সবারই হাজিরা ছিল। ওরা সবগুলা আসামি চলে গেছে। যাওয়ার পর এটা বিদ্যুৎ কোর্ট থেকে পরে আসছে, 2টার দিকে আসামিটা আসছে। আসার পর ওখানে থেকে কথা বলতেছিল, কথা বলা অবস্থায় আপনারা বলতেছেন এই ফ্যামিলির, আমি যেটা কারণ পরিচয়টা জানি না, পরে শুনলাম যে ওনার শাশুড়ি, ওনার জ্যেষ্ঠালি, ওনার ওয়াইফ, ওনার ভাই আর মোহরি কথা বলতে।
কি কথা বলতেছিল?
ওই মামলা ব্যাপারে বিদ্যুতের নাকি জামিন হয়েছে, কিন্তু টাকা জমা দেয়নি।
এটা কি কারো অনুমতি সাপেক্ষে কথা বলছে নাকি অনুমতি ছাড়াই?
না, অনুমতি সাপেক্ষে মানে আসামি আসলে সবাই একটু টুকটাক কথা বলে, যে প্রয়োজনে এমনি কথা বলে সবার সাথে। আসামি যেটা
এটা কি মহিলা ওয়ার্ডে কথা বলছে নাকি পুরুষ ওয়ার্ডে?
না, এটা ওয়ার্ড নাই, এখান থেকেই কথা হয়। মনে করেন এখানে আসলে সবাই কথাটা বলে, মানে পিসি গেট দিয়ে হয়তো কথা বলে ফ্যামিলির সাথে। অনেক সময় হয়তো ভিতরে ওখানে যখন গেছে, যখন ভিতরে ঢুকছে তখন ওই জন্য আমরা
না না, এটা কি গারদখানায় সরাসরি আসামির লোকজন এসে ঢোকা যায়?
না না না, কোনো ক্রমে না, না না না, এটা নিয়ম নেই।
এটা নিয়ম আছে? তাহলে এই নিয়মের অনিয়ম কে করলো, কে এসে?
এটা শুধু আসামি ব্যতীতই অন্য কোনো লোক ঢোকা যায় না।
তো তাহলে এই লোকগুলো যে একসঙ্গে এক ঘরের মধ্যে ঢুকলো গারদখানার মধ্যে, কার ইন্ধনে এটা?
ওই গারদ খানা তো ওটা তো ওইভাবে না, ইন্ধন তো কারোই না। আসামি আসলে দায়িত্ব বলতে কি আমাদের ডিউটি এখানে ছিল।
তখন কি আপনি দায়িত্বে ছিলেন? আপনি কি চার্জে ছিলেন?
চার্জ বলতে গেলে এখানে আমার এক শিফটে ডিউটি হয় 6 জনের, মানে প্রতিদিন অল্টারনেট করে চেঞ্জ হয়।
ওই ঘটনার সময় কে দায়িত্বে ছিলেন?
ওকে ওখানে ঢোকানোর জন্য কত টাকা নিছেন আপনার?
আর এটা তো টাকার কোনো গল্প নাই, ঢুকানোর তো গল্পই নাই। কোন ভাই, এটা তো আমি বলতে পারি না। আমার দায় কতটুকু, আমি যতটুকু ডিউটি পালন ততটুকু করছি, আমি কতটুকু দায় এটা তো আমি বলতে পারতেছি না।
আচ্ছা, আমরা জেনেছি 4000 টাকার বিনিময়ে তাদেরকে এই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে।
একেবারে সম্ভব না, এটা সম্ভব না।
ফ্যামিলি খাবার টাবার দেওয়া, এটা সেটা কথাটা তো বলার জন্য 1000 নেয়, আর ওদের কাছ থেকে বিশেষ ব্যবস্থাপনা 4000 টাকা নিয়েছেন আপনারা।
না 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 না, এরকম কোনো কথা নাই।
ঘটনা সত্য কি না?
কারণ পারতপক্ষে কোনো লোক তো বের করলে ব্যাপারে কথা বলাই হয় না।
কোন বাড়ি যাবো? কোন বাড়িতে যাবো?
ভাই ক্যামেরা ঢুকে গেছে ভাই, মোবাইল ভাই একটু পিছনে ঢুকে দিচ্ছেন ভাই, হাত হাত।
আসেন,
এক জায়গায় করেন, এক জায়গায় করেন।
ফিরোজ ভাই একটু সাইডে আসেন তো, সামনে আসেন ফিরোজ ভাই, সামনে আসেন।
এই পাশে আসেন
একটা স্টিল লাগবে তো ভাই, একটা স্টিল ছবি দরকার।
প্লিজ প্লিজ, একটু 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 একটু
ভাই আর একটু চাপান চাপান
একটু সোজা হন, আমাদের
প্লিজ।
চাপান, দেখি দেখি দেখি।
একটা স্টিল দেন, একটু এদিকে তাকাবেন।
একটা স্টিল ছবি দরকার।
এই চলে এদিকে দেখো ভাই, আর নিয়ে আসেন।
দেখি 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 দেখি।
ভয় লাগবে না বাবা, ভয় লাগবে না।
এই নেমে যাও, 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 যাও যাও যাও, আস্তে আস্তে যাও সবাই, যাও যাও যাও,
যান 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 যান, লাগে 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 ভাই ভাই।
সবাই বাইরে, সবাই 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 পেছনে, সবাই পিছিয়ে আসি।
ওঠেন ওঠেন ওঠেন।
আসো এখন আসো।